ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ডিগ্রি ইংলিশ আপদ্য নিউ অনার্স করলো ভাই তার বছর হইছে ভাই আমার ভাইওгами কোসনো ভাই মানে যে বিসিএস করে ক্যাংগিরি ভাই তুরা এনা করেন তো কয় শুনি এডে একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশাটা চেষ্টা করি দি করেন ভাই মুখ ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুজ যেটা কাপি ওঠে ভাই আই ইরে আরে ক্যাংগিরি পোছছে তুরাও ভাই করেন তো

লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই